কি ব্যাপার, তুমি আমার বাসায় কেন?
আমি তোমার বাসায় কেন তুমি জানো না?
না।
আমার বাবা মা আমার বাড়ি থেকে বের করে দিছে, তোমার বাচ্চা আমার পেটে।
এই তুমি কি বললা? তুমি কি বললা?
আমি কি বলছি তুমি শোনো নাই?
না, আমি শুনি নাই।
তোমার বাচ্চা আমার পেটে, আমার বাবা মা আমার বাড়ি থেকে বের করে দিছে, এই জন্য আমি তোমার বাড়িতে আসছি।
এই তোমার কি মাথা ঠিক আছে? কোত্থেকে তুমি বাচ্চা বানাই নিয়েছো, এখন বলতেছো ওই বাচ্চার বাবা আমি? হ্যাঁ, তোমার বাসায় চলে আসো। বেরো, আমার বাসা থেকে বেরো।
কি হয়েছে? আমি তোমার বাসা থেকে বের হয়ে যাব? আমি তোমার বাসা থেকে বের হবো না। আমি তোমার বাসায় আসছি, তোমার বাচ্চা আমার পেটে, তুমি আমাকে আজকে বিয়ে করবে, এখন বিয়ে করবে, না হলে কিন্তু আমি আশেপাশের মানুষ ডেকা তো তোমার সত্যি এই যে তোমার আসল রূপটা আছে না, মানুষকে বলে দিব আমি।
বিয়ে করবি মানে তো জুত মতন বিয়ে করবি? হ্যাঁ, বিয়ে কি ছেলে খেলা? মানে ধরলাম আর বিয়ে করে ফেললাম, হয়ে গেল, অত কিছু জানি নাই। আমার বাসা থেকে বেরো, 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 আমার বাসা থেকে বেরো। এনে আছে বিয়ের দাবি নেই। কিসের বিয়ের দাবি? কিসের? আমি তোমাকে বিয়ে করেছি যে তুমি বলতেছো যে আমার সন্তান তোমার গর্ভে?
আমাকে তুমি বিয়ে করো নাই, কিন্তু আমার সাথে যে তুমি ফুর্তি করছো তখন তো খুব মজাই লাগছে। এই বন্ধুর বাসায় সেই বন্ধুর বাসায় আমার যখন নিয়ে গেছো তখন খুব ভালো লাগছে না? এখন তোমার আমার মাইনা নিতে খুব কষ্ট হইতাছে, তাতে আমার কোনো সমস্যা নাই। তুমি আমাকে বিয়ে করবে তার জন্য আমি আসছি। তোমার বাড়ির লোকরে ডাকো, ডাকো তোমার বাড়ির লোকরে।
বাড়ির লোককে কেন ডাকবো? হ্যাঁ, কি জন্য বাড়ির লোককে ডাকতে হবে? এটা ভদ্রলোকের বাড়ি, এটা ভদ্র একটা এলাকা, তোমার মতন ফকিন্নি এলাকা না এটা, বুঝছে? তোমার বাবা একটা ফকিন্নি, তোমার মা একটা ফকিন্নি, তোমার ভাই একটা ফকিন্নি। মানে আমার কাঁধে উঠাই দিতে পারলে লাখ টাকা সম্পত্তি পাবা না, বাচ্চা একটা নিয়ে চলে আসো, লাখ টাকা মানে স্বপ্ন দাও, এই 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 দিন পাবে না তুমি। এখন সময় আছে, বাসা থেকে চলে যাও।
আমি বাসা থেকে বের হয়ে যাব? আমি বাসা থেকে বের হয়ে যাওয়ার জন্য আসি নাই কা। তুমি আমাকে বিয়ে করবে তার জন্য আসছি। আর তোমার সন্তান আমার পেটে, এটাই সব থেকে বড় আমার কাছে প্রুফ, ঠিক আছে? আর তুমি আমাকে বিয়ে করবে না, কিভাবে বিয়ে না করো আমি দেখবো। আর কি বললো, ফকিন্নি ফকিন্নি দেখে আমার সাথে সম্পর্ক করো নাই, তখন তো দেখছোই যে আমার বাবার কিছু নাই কা, আমি একটা গরিব ঘরের মেয়ে। আমি যে গরিব ঘরের মেয়ে তুমি কি তখন দেখো নাই? তোমাকে আমি তখন বলছি যে আমি কিন্তু একটা গরিব ঘরের মেয়ে, তুমি অনেক বড় লোক, তোমার সাথে আমার সাথে যায় না। তখন কি বলছো যে না সম্পর্ক। বিয়ের আগে আমাকে কত কিছু বলছো, বলো নাই? আমাকে বলছো যে চলো আজকে বন্ধুর বাসা থেকে আইসে তোমার বিয়ে করবো। আরেক বন্ধুর বাসায় গেছো পরের দিন আবার বলছো কি আইসেই তোমাকে বিয়ে করবো। এইসব বইলা বইলা আমার এই বন্ধুর বাসায় ওই বন্ধুর বাসায় নিয়ে গেছো। তারপর কি করছো? আমার সাথে সম্পর্ক করছো তুমি, আমার সাথে তোমার একটা শারীরিক সম্পর্ক হয়েছে। এখন কি তোমার বাচ্চা আমার পেটে আসছে, এখন তুমি কি বলতেছো? তুমি আমার এই বাচ্চাকে মানো না, এটা কি তোমার সন্তান না বলতেছো? মিথ্যা কথা বলো না। উপরে কিন্তু একজন আছে, সে কিন্তু বসে বসে সবই দেখতেছে। তুমি আমার তখন অনেক অনেক ই দেখাইছো, আমাকে অনেক ভালোবাসা দেখাইছো, অনেক অভিনয় দেখাইছো। আমি তোমার অভিনয়গুলো বুঝতে পারি নাই। তোমার আমি কতবার বিয়ের কথা বলছি, তুমি কি বলছো যে আমার বাবা বাইরে, দেশের বাইরে আছে, আসবো তারপরে বিয়ে করব। আবার কি বলছো, 2 দিন পরে জিজ্ঞেস করলে বলছো যে ভাইয়া আছে তো, ভাইয়া দেশের বাইরে আছে, সে আসলে আমরা বিয়ে শাদী করব। এগুলা বলছো। তোমার বাপ মা কি এখনো আসে নাই? তোমার বাপ ভাই এখনো কি দেশে আসে নাই? তারা তো অবশ্যই আসছে, কিন্তু তুমি আমাকে বিয়ে করো নাই। তোমাকে আমি কতবার বললাম যে তোমার বাচ্চা কিন্তু আমার পেট। তুই আমাকে বলছিস বাচ্চা নষ্ট করে ফেলতে। এই জীবনের কি মূল্য নাই? এই যে বাচ্চাটা আমি নষ্ট করে ফেলবো কেন? ওর তো কোনো দোষ নাই, দোষ হইলে আমার দোষ তোর, কিন্তু আমি কেন ওর জীবনটা নষ্ট করব? ও তো কোনো দোষ করে নাই, ওর এই পৃথিবীতে আসার পুরা হকই ওর আছে, আমি ওকে এই পৃথিবীতে আনবো। কিন্তু তুই কি না, তুমি বাচ্চাটা নষ্ট করে ফেলো। তোর কথা আমি শুনি নাই, শুনবো না।
এত কথা বলার টাইম নেই। কি ব্যাপার, তোমার পিছন পিছন আসতেছে কেন? আমি বলছি না এখান থেকে যাও, আমি তোমাকে কিসেরই করবো? হ্যাঁ, এখানে বসতেছে কেন তুমি?
আমি কি যাওয়ার জন্য আসছি? আমি কি যাওয়ার জন্য আসছি? আমি এবারে থেকে যাব না। আমি আমার মা বাবার দিক তাকাই নাই, তোর ভালোবাসার ইসে পইড়া আমার জীবনটা আমি নষ্ট করে ফেলছি। আমার বাপ মার কথা ভাবি না যে আমি যেগুলো করতেছি পরবর্তী যদি তুই আমার ধোকা দাস, তা আমার বাপ মা কী করবে? আমার বাপ মাকে এলাকায় মুখ দেখাইতে পারতেছে না, আমি তারপর লাস্টে বাধ্য হয়ে ঘর ছেড়ে আসছি। তুই আমাকে আজকে বিয়ে করবি, তোর ফ্যামিলির লোক ডাক।
তোমার এত সিম্পলিটি আমার সাথে দেখাইতে আসো না। আমি তোমাকে একটা কাজ করি, তোমাকে আমি 10 লাখ টাকা দিতেছি, তুই 10 লাখ টাকা নিয়ে আমার বাসা থেকে চলে যাও। পয়সা খাবো না, বাচ্চা নষ্ট করে ফেলাই দিবা।
টাকার গরম দেখাইতেছো? টাকার গরম তুমি আমার সাথে দেখাইতেছোস? হ্যাঁ, টাকার গরম, টাকার জন্য কি তোর সাথে আমি সম্পর্ক করছি? হ্যাঁ, তখন আমি বলছি না যে তোর সাথে আমার যায় না, তুই বড় লোকের ছেলে, আমি গরিবের মেয়ে, তখন কি বলছোস? কি বলছস? এখন বলতেছস তুই আমার 10 লাখ টাকা দিবি, আমি বাচ্চা নষ্ট করবো না। এই একটা জীবন নেওয়া কি সহজ কথা? জীবনটা দিতে পারবি? পারবি একটা জীবন তৈরি করে দিতে? কখনোই পারবি না। এই তুই কি মরবি না? তোর কি মরণ নাই তুই মনে করতেছস? তুই কি অমর হয়ে আসছস ভাবতেছস? হ্যাঁ, আমি আমার এলাকায় মুখ দেখাইতে পারতেছি না, আমার এলাকায় আমার চুলকানি পড়ছে, আমার এলাকার মানুষ আমার খুব ভালোবাসতো, খুব ভালো জানতো, তোর জন্য আমার এলাকার মানুষ এখন আমার থু থু দেয়। আমি তার জন্য এলাকায় টিকতে না পেরে চলে আসছি। আমি যদি পারতাম না মরে যেতাম, বুঝতে পারছস? শুধু আমি মরি কেন?
তুমি মরছ না গেলে আমি তুই মরলি তো আমি তো আল্লাহর কাছে বললাম, আল্লাহ তুমি বাঁচাইলো।
কেন আমি মরবো? আমি মরবো কেন? এই আর একটা জীবন আছে না আমার শরীরের ভিতরে, আমি সেই জীবনটা কেন নিব? আমার একটা জীবন নেওয়ার কোনো অধিকার নাই। কেন আমি একটা জীবন দিতেও পারবো না? একটা জীবন নেওয়ার অধিকার আমার নাই। আমি কেন জীবন নিব? তুই আমার মরতে বলতেছস, কেন আমি মরবো? আমি মরবো, তুমি দুনিয়াতে বাইচে থেকে গিয়ে আরেকটা মেয়ে নিয়ে সংসার করবা, তা কখনোই হবে না। তুমি আমার সাথে প্রশ্ন নষ্ট করছো তখন খুব ভাল লাগছে, আর এখন তুমি আমারে স্বীকার করতে ভাল লাগতেছে না। তুই আমারে কত ই দেখাইছো, তুই বিয়ের আগে আমার অনেক সিম্পতি দেখাইছোস, হ্যাঁ, এখন তুমি আমাকে চিনতেছো না, আমাকে তোমার গ্রহণ করতে কষ্ট হইতেছে না। এই তুই কি মরবি না? এই তুই কত মেয়ের জীবন নষ্ট করছিস এরকম? আমার তো মনে হয় তুই অনেক মেয়ের জীবন এরকম নষ্ট করছিস। এই তোর মরার চিন্তা নাই? তুই আল্লাহর কাছে কি জবাব দিবি? জবাব দিতে হবে না মনে করতেছস? জবাব তোকে অবশ্যই দিতে হবে। এবং কি এই সন্তানই একদিন তোর সামনে যেয়ে দাঁড়াবে, আর আমাকে তোর বিয়ে করতে হবে না। আর এই সন্তানের পরিচয় আমি তোকে দিব না, কখনোই দিব না। আর সন্তানকে আমি বলবো তোর বাবার পরিচয় আমি দিব না, আমার সন্তানকে আমি ওর বাবা, আমি ওর মা, আমার পরিচয় ও বাঁচবে। আমি শুধু দেখলাম যে তুই আসলে মানুষটা কিরকম, তুই একটা জানোয়ার, তুই কি মানুষ? তুই একটা জানোয়ার। মরতে হবে সেই চিন্তা করিস, আল্লাহর কাছে কি জবাব দিবি সেই চিন্তাটাও করিস।
ও আমার ভাই কল দিয়েছে। আচ্ছা যাই হোক, পরে কথা বলি। শোনো, আমি যেহেতু ভুল আমার হয়েছে, আমি তোমাকে স্বীকার করতেছি ভুল আমার হয়েছে। এখন একটা কাজ করো, একটু বাচ্চা যেহেতু আমার, অস্বীকার করার কোনো কিছু নেই। আচ্ছা ঠিক আছে, আর তুমি চলো, আমি তোমাকে আজকে বিয়ে করতেছি, পরবর্তীতে আব্বা মা যা বলে সেটা আমরা দেখে নিচ্ছি। চলো যাও, আসতে যাও।